এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস দাবি করে থাকে তারা নাকি মা মাটি মানুষের সরকার চালাচ্ছে। তাদের দলনেত্রী mamata banerjee খোদ দাবি করে রাখেন গোটা বাংলাটাই নাকি তার পরিবার। কিন্তু এই রাজ্যে যখন waqf বিরোধিতার নামে দিকে দিকে কার্যত তাণ্ডব চলছে এবং বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ চলছে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, সেখানে হিন্দুদের ঘরবাড়ি লুট হচ্ছে, তাদের সম্পত্তিতে আগুন লাগানো হচ্ছে, মহিলাদের সম্ভ্রমহানি হচ্ছে এবং মানুষের মৃত্যু হচ্ছে। আদালতের নির্দেশে সেখানে আধা সেনা মোতায়েন করতে হয়েছে শান্তি স্থাপনের জন্য। আর এই অবস্থাতে যখন মানুষের বুক বুক ফাটা হাহাকার শুধু চারিদিকে, তখন তৃণমূল কংগ্রেস ঠিক কতখানি ফুর্তিতে আছে আজকে সেই ছবি আপনাদের দেখাবো। প্রথমেই যে জিনিসটা আপনাদের দেখাবো সেটা বিজেপির বিভিন্ন নেতা নেত্রী এটা শেয়ার করেছেন। কেয়া ঘোষ বিজেপির একজন মুখপাত্র, তিনিও এটা শেয়ার করেছেন। একদিকে একটা ছবি রয়েছে, যে ছবিতে দেখতে পাচ্ছেন যে ওই মালদা মুর্শিদাবাদের মানুষগুলো, হিন্দুগুলো যারা যারা আতঙ্কে ঘর ছাড়া হয়েছে, এক কাপড়ে বাড়ি ছেড়ে চলে আসতে কার্যত বাধ্য হয়েছেন, যেটুকুনি শেষ সম্বল ছিল সেটুকুনিও লুটে পুটে শেষ হয়ে যাবে, সেই জন্য কার্যত সহায় সম্বলহীন হিসেবে এসে কোনো একটা হিন্দু এলাকায় আশ্রয় নিয়েছেন এবং তাদের মাথার উপরও প্রপার ছাদ নেই আজকে। কোনো রকমে মানুষ তাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করছেন আর সেই খাবার দিয়ে তারা পেটটা ভরাচ্ছেন। ঠিক এতখানি করুণ অবস্থা আছে যে ছবিটা দেখলে যে কোনো মানুষ যার মধ্যে সামান্যতম মনুষ্যত্ব বেঁচে আছে চোখ দিয়ে জল আটকাতে পারবে না। উল্টো দিকে আর একটা ছবি রয়েছে, কার ছবি না derek o brien, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তিনি একটি ছবি শেয়ার করেছেন রবিবার আয়েশের দিন। সুতরাং তার মেনুতে রয়েছে ভাত, ডাল, পালং শাক এবং ট্যাংরা মাছের ঝাল। আহা, কি সুন্দর দিন কাটাইলাম, সেই ছবি প্রকাশ করেছেন। আচ্ছা বলুন তো, যখন মালদা মুর্শিদাবাদের ওই ছবিগুলো দেখছেন, ওই ভিডিওগুলো দেখছেন, মানুষ আতঙ্কে বাড়ি ছাড়া হচ্ছে, ভয়ে চোখ মুখ শুকিয়ে গেছে, ওইটুকুনি ছোট ছোট কচি কচি শিশুগুলো তারা অব্দি আতঙ্কে বেরিয়ে আসছে, জানে না বেঁচে থাকবে না মরে যাবে, এই ভয় গ্রাস করেছে। তখন গলা দিয়ে ভাত নামছে, একটা ঢোক গিলতে গেলেও কষ্ট হচ্ছে। আর সেখানে তৃণমূল সাংসদ কি আয়েশ করে রবিবার দুপুরে ট্যাংরা মাছের ঝাল দিয়ে ভাত খাচ্ছেন, সেটা আবার গর্ব করে সোশ্যাল মিডিয়ায় নিজেই পোস্ট করছেন। সত্যি কি মনুষ্যত্ব এদের মধ্যে বেঁচে আছে, নাকি হিন্দু মরছে মরুক, হিন্দু জ্বলছে জ্বলুক, কিন্তু আমাদের ভোট ব্যাংক তো সুরক্ষিত থাকছে। আর সেই ভোট ব্যাংক যদি সুরক্ষিত থাকে তাহলে 2026-এ আবারও আমরা ফেরত আসছি। এইরকমই ট্যাংরা মাছের আয়েশ আমাদের চলতেই থাকবে, আমাদেরকে রোখে। সেই আনন্দ থেকেই এই উল্লাসের ছবি সামনে আসছে।
হিন্দুরা এখানে মানুষ হিসেবে গণ্য নয়। মা মাটি মানুষের যে কথা বলা হয়, সেই মানুষের মধ্যে এই হিন্দু সম্প্রদায় যারা অত্যাচারিত, নিপীড়িত, ঘর ছাড়া হচ্ছে, তারা ইনক্লুডেড হয় না। এটাই তৃণমূলের আসল চরিত্র। সেই ছবি সামনে আনছেন বিজেপির নেতা নেত্রীরা এবং সেই প্রশ্নটাই তুলে দিচ্ছেন। প্রশ্নটা আপনাদের কাছেও রইল, শুধু এখানেই শেষ নয়, আরও আপনাদের আর একটা মজার জিনিস দেখায়। যে জায়গায় ঘটনাটা ঘটছে সেই জায়গাটা হচ্ছে yusuf pathan, গুজরাটের মানুষ, কিন্তু তৃণমূল কংগ্রেস জামাই আদর করে একজন বহিরাগতকে, মানে তৃণমূলের ভাষাতেই বহিরাগত। আমরা বিশ্বাস করি যে কোনো ভারতবাসীর যে কোনো নির্বাচনী ক্ষেত্রে লড়ার অধিকার আছে, কিন্তু যখনই বিজেপির কথা হয় বহিরাগত পার্টি, গুজরাটের পার্টি, এসব বলে না। সুতরাং সেই বিজেপির গুজরাটেরই একজন ইউসুফ পাঠানকে তুলে নিয়ে এসে বহরমপুর থেকে সাংসদ করেছে। আর বহরমপুরের মানুষকেও ধন্যি, তারা যেহেতু তৃণমূল কংগ্রেসের লোগোটা পাশে দেখেছে তাকেই ভোট দিয়ে জিতিয়েছেন, খুব ভালো করেছেন। তার বিপক্ষে অধীর রঞ্জন চৌধুরী ছিলেন, তাকে জেতানো যায়নি, এতদিনের সাংসদ যিনি এলাকায় পড়ে থেকে মানুষের কাজ করতে পারেন। তো এখন তার নির্বাচনী ক্ষেত্রেরই একটা জায়গা কার্যত জ্বলছে, সেখানে আধা সেনা নামাতে হয়েছে, হিন্দুদের বুক ফাটা হাহাকার শোনা যাচ্ছে, আর তিনি ধারে কাছে কোথাও নেই। তিনি চলে গেছেন আয়েশের ছুটি কাটাতে এবং সেখানে চায়ের কাপে চুমুক দিচ্ছেন এবং সেই ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছেন। কি শান্তি, কি শান্তি, হবে না শান্তি? হিন্দুরা জ্বলছে, তার ফলে উল্টো দিকে ভোট ব্যাংক কনসলিডেট হচ্ছে, 100% সেদিকেই তৃণমূলের দিকেই পড়বে। সুতরাং শান্তির চায়ে তো চুমুক দেবেনি yusuf pathan. কিন্তু বাংলার মানুষকে একটা কথাই বলবো, এরকম ইউসুফ পাঠানের মতো মানুষকে যদি ভোট দেন, ঠিক এইভাবেই বোধহয় জ্বলতে হবে। সেটাই বোধহয় আয়রনি হয়ে যাচ্ছে এই খবরটার ক্ষেত্রে। একদিকে ইউসুফ পাঠানের নির্বাচনী ক্ষেত্র দাউ দাউ করে জ্বলছে, সেখানে পরিস্থিতি এতখানি অগ্নিগর্ভ সেই ছবি, আর আরেকদিকে yusuf pathan সুন্দরভাবে সাদা জামা কাপড়ে, গায়ে এক ফোঁটা কিছুর কালি লাগেনি, সেই ভাব দিয়ে পকেটে হাত দিয়ে আয়েশ করে গায়ে চুমুক দিচ্ছে। যারা মুর্শিদাবাদের ছবি দেখছেন, মালদার ছবি দেখছেন, বাংলার বিভিন্ন প্রান্তে এই যে অত্যাচারিত নিপীড়িত মানুষের ছবি দেখছেন, তারা সত্যিই এই আয়েশের জায়গায় আছেন। বাংলা নিয়ে এদের কতখানি টান আছে, বাংলা বাঙালি হিন্দুদের প্রতি কতখানি ভালোবাসা রয়েছে, এই ছবি থেকেই বোধহয় স্পষ্ট হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস ঠিক এতখানি ফুর্তিতে আছে। এই যে পরিস্থিতি হলো, এতে তাদের ভোট ব্যাংক একদম সুরক্ষিত থাকলো, 2026-এ জেতাটাও তাদের নিশ্চিত হয়ে গেল। বাঙালি হিন্দু এখনো আপনারা ঘুমান, এখনো সেকুলারিজমের কথা আপনারা বলে যান, আর ঠিক এইভাবেই আতঙ্কে ঘর ছাড়া হন। আর দেখুন উল্টো দিকে যাদেরকে জনপ্রতিনিধি করেছেন আপনারা, তারা এইভাবে আয়েসে আনন্দে, মনের আনন্দে দিন কাটান।
এখানেই শেষ নয়, আরো জিনিস দেখাবো আপনাদের। এখানে পুলিশের তরফ থেকে, রাজ্য পুলিশের তরফ থেকে, মমতা পুলিশের তরফ থেকে বারবার বলা হচ্ছে যে ওয়াকফ নিয়ে এই সংখ্যালঘু মানুষ তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, তাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে, তাদের মধ্যে এই বিষটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে এই ওয়াকফ আইন যেটা নিয়ে আসা হয়েছে, নরেন্দ্র মোদী সরকার যেটা করেছে, তোমাদের ভালোর জন্য কিছু করেনি, উল্টে তোমাদের সমস্ত সম্পত্তি কেড়ে নেবে। আর সেখান থেকে এই সমস্ত কিছু ঘটনার সূত্রপাত হচ্ছে। এবং বারবার রাজ্য পুলিশ, মমতা পুলিশ আবেদন করছে যে এই ধরনের গুজব ছড়াবেন না, প্রকৃত তথ্যটা সামনে আনুন। উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সাংসদ, মথুরাপুর থেকে এতদিন চৌধুরী মোহন জাটুয়াকে তৃণমূলের মানুষ জেতাতেন, এবার জিতিয়েছেন বাপি হালদারকে। তিনি কি বলছেন? ওয়াকফ সম্পত্তির দিকে তাকালে চোখ উপড়ে হাত পা ভেঙে দেব, হুমকি দিলেন মথুরাপুরের তৃণমূল সাংসদ বাপি হালদার। ওয়াকফ সম্পত্তির দিকে কে তাকিয়েছে? ওয়াকফ সম্পত্তি নিয়ে এই যে চোখ উপড়ে দেবো, হাত পা ভেঙে দেবো, এগুলো নিশ্চয়ই মহাত্মা গান্ধী শিখিয়েছিলেন সেরকম শান্তির বাণী। পুলিশের চোখে পড়ছে না? মমতা প্রশাসনের চোখে পড়ছে না? নাকি এই উস্কানিটা দিয়েই বাংলার মানুষকে দমিয়ে রাখার পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করে যাচ্ছে? এই নিয়ে কোনো আইনি প্রসেস হবে না? এই কথা যদি কোনো বিরোধী নেতা, কোনো বিজেপি নেতা বলতেন, এতদিনে তো তার দরজা ভেঙে রাজীব কুমাররা কলার ধরে তাকে তুলে নিয়ে যেতেন। বাপি হালদার তৃণমূল সাংসদ, তিনি এই জায়গাটা বলে পার পেয়ে যাবেন? থেকেও বড় কথা, ওয়াকফ সম্পত্তির দিকে কে তাকাচ্ছে? বারবার যেটা বলছি যে ওয়াকফ সম্পত্তি নিয়ে যেটা বলা হচ্ছে যে মাদ্রাসা কেড়ে নেওয়া হবে, মসজিদ কেড়ে নেওয়া হবে, সম্পূর্ণ ভুল, বিভ্রান্তকর তথ্য। নরেন্দ্র মোদী সরকার যে আইন নিয়ে এসছেন সেখানে কোথাও এই কথা লেখা নেই। বারবারই বলা হচ্ছে যে এই ওয়াকফের সঙ্গে কোনো ধর্মের কোনো সম্পর্ক নেই, সেটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট বলছে। যেসব ওয়াকফ সম্পত্তি কোনো রকম ডিসপিউট নেই, একদম কাগজপত্র সমস্ত কিছু রেডি আছে, সেখানে যাই থাক কেউ কিচ্ছু হাত দেবে না। কিন্তু যেখানে ডিসপিউট আছে সেখানে কাগজ দেখা হবে, যদি সত্যিই কোনো গন্ডগোল থাকে সেটা ঠিক করা হবে। এইটুকুনি সেই আইনে বলা আছে, সেখানে কোথাও বলা নেই কোনো মুসলিমের সম্পত্তি কেড়ে নেওয়া হবে। এবং তার থেকেও বড় কথা, এই যে ওয়াকফ সম্পত্তির নামে যারা ওয়াকফ বোর্ডটা চালাচ্ছেন তারা নিজেদের পকেটের উন্নয়ন করছেন। এই সম্পত্তি থেকে গরিব মুসলিমগুলোর যে উন্নয়ন হতো সেই জায়গাটা দেখানো হচ্ছে না। এই ওয়াকফ সম্পত্তি যা আছে সেখান থেকে প্রত্যেক বছর খুব কম করে 40,000 কোটি টাকা আসতে পারে, এবং সেই টাকা এলে এই সাধারণ গরিব মুসলিমগুলোর জীবনযাত্রা পুরোপুরি পাল্টে যাবে, তাদের জীবনযাত্রার মান অনেক উন্নত হয়ে যাবে, তাদের মধ্যে শিক্ষার আলো ঢুকবে। আর সেটা যদি ঢোকে তাহলেই রাজনৈতিক দলগুলোর তো মুশকিল হয়ে যাবে।
কেউ শিক্ষিত হয়ে গেলে তাদেরকে টুপি পরানো হচ্ছে, এই জায়গাটা ধরে নেবে, নিজেদের ভালোটা তারা বুঝতে পারবেন। কোথায় 40,000 কোটি টাকা ইনকাম হতে পারে, আর ওয়াকফ বোর্ড দেখাচ্ছে মাত্র 166 কোটি টাকা। এই যে মাঝখানের বাকি টাকাটা চুরি হয়ে যাচ্ছে, যেটা দিয়ে এই মুসলিম সম্প্রদায়ের উন্নয়ন করা যায়, সেই জায়গাটাই করানোর চেষ্টা করছে এই আইন এনে। আর সেখানে তৃণমূল সাংসদ কি বোঝাচ্ছেন যে না, ওয়াকফ সম্পত্তির দিকে তাকালে চোখ উপড়ে নেব, হাত পা ভেঙে দেবো। উস্কানি কে দিচ্ছেন? ডিজি রাজীব কুমার, আপনাকে জিজ্ঞেস করছি, এরপরে কোনো স্টেপ নেবেন না? গুজব কে ছড়াচ্ছেন? এরপরে কোনো স্টেপ নেবেন না? এখানেই শেষ নয়, আরো দেখাচ্ছি আপনাদের। পুলিশ ব্যর্থ, আমরাই নিরাপদ নই, আর সাধারণ মানুষ বিস্ফোরক তৃণমূল বিধায়ক। এই যে ওয়াকফ সম্পত্তি নিয়ে যে আন্দোলন চলছে, ওয়াকফ বিল নিয়ে যে আন্দোলন চলছে, সেখানে তৃণমূলের বিধায়ক সাংসদ তাদেরকেও দে দনাদন দেওয়া হচ্ছে, তারাও ভয়ে আতঙ্কে কাঁপছে। এবং তৃণমূলের একজন বিধায়ক, আগে কংগ্রেস করতেন, এখন তো সবাইকেই তৃণমূলের উন্নয়নের জোয়ারে ভাসতে হয়, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হলে। তো সেরকমই একজন মনিরুল ইসলাম ফারাক্কার বিধায়ক, তিনি বলছেন মমতা পুলিশ তাদের উপর কতখানি জায়গা আস্থা রয়েছে। দেখুন, বলছে পুলিশ ব্যর্থ, একজন বিধায়ক, সংখ্যালঘু বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তিনি নিজে সুরক্ষিত নয়, আর সেই পুলিশ মানুষকে কি সুরক্ষা দেবে? শুনছেন, বুঝছেন? কোনো বিজেপি নেতা বলছে না, কোনো বিরোধীরা বলছে না, কোনো ইউটিউবার বলছে না, বলছেন কে? তৃণমূল কংগ্রেসের একজন সংখ্যালঘু বিধায়ক। তিনি থরথর করে কাঁপছেন যে আতঙ্ক চলছে। তাহলে হিন্দুরা যারা সংখ্যালঘু হয়ে পড়েছেন ওইসব জেলাতে, তারা কতখানি সুরক্ষিত আছেন বুঝতে পারছেন? তৃণমূল কংগ্রেস এই রাজ্যটার কি হাল করে দিয়েছেন, তৃণমূল বিধায়ক চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। তবে এসবের মাঝখানে দিনের সেরা আয়রনির ছবিটা তৈরি হলো তৃণমূলেরই অন্য একটা জায়গায়। যোগ্য চাকরিহারাদের জন্য মিছিলে হাঁটলেন প্রথম অযোগ্য চাকরিহারা বিধায়ক কন্যা অঙ্কিতা অধিকারী। মনে আছে বামেদের রত্ন পরেশ অধিকারী, জামাই আদর করে তৃণমূল নিয়ে এসেছিল, টিকিট দিয়েছিল, বিধায়কও হয়েছেন এবং হওয়ার পর রাজ্যের মন্ত্রীও হয়েছিলেন। তারই মেয়ে অঙ্কিতা অধিকারী, যার প্রথম অযোগ্য হিসেবে চাকরি যায় এবং ভোরবেলা কলকাতা আসতে গিয়ে গায়েব হয়ে যান এবং সেখানে সিবিআই এর মুখোমুখি হতে হয় পরেশ অধিকারীকে। সেই সব দিনগুলো মনে আছে? সেই অঙ্কিতা অধিকারী যখন চাকরি গিয়েছিল, এইসব ডামাডোলের বাজারে গিয়েছিলেন সুপ্রিম কোর্টে, সেখানেও আইনে থাপ্পড় পড়েছে গালে, বলেছে ভাগো এখান থেকে, দুর্নীতি করে চাকরি পেয়েছো, আবার সুপ্রিম কোর্টে সময় নষ্ট করতে এসছো, মামলা শোনেইনি। সেই অঙ্কিতা অধিকারী হাঁটছেন নাকি যোগ্য চাকরি হারাদের জন্য মিছিলে। তাহলে তৃণমূল কংগ্রেস এই 26,000 যে চাকরি গেছে, যোগ্য অযোগ্য যে গুলিয়ে দেওয়া হয়েছে, সবটাই বাম বিজেপির দোষ দেখছে। সেখানে ঠিক কতখানি ঘাপলা করে রেখেছে একবার ভাবুন তো। অঙ্কিতা অধিকারী তিনি নাকি যোগ্য চাকরি হারাদের মিছিলে হাঁটছেন, অর্থাৎ কোথাও যেন ডেঙ্গু বিরোধী মিছিল হচ্ছে আর সেই মিছিলে হাঁটছেন মশা, সেই ছবিই যেন চলে আসছে এখানে।
এটা বোধহয় তৃণমূল কংগ্রেস বলেই সম্ভব। সততার মূর্ত প্রতীকের দল কতখানি কতখানি এরা এই বাংলার ভালো চায়, এই ছবি তো আরেকবার স্পষ্ট। অঙ্কিতা অধিকারী হাইকোর্টে যে প্রথম চাকরি হারালো অযোগ্য হিসেবে, সুপ্রিম কোর্টে যার মামলাই শোনা হলো না, সেই অঙ্কিতা অধিকারী নাকি যোগ্য চাকরি হারাদের মিছিলে হাঁটছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে ওই যে যোগ্যদের নিয়ে সভা করেছিলেন, ওই যে বলছেন যোগ্যদের কারুর চাকরি যাবে না, ঠিক কতখানি ঘাপলা কতখানি ঘোটালা এরা করে রেখে দিয়েছে, এই একটা ছবি বোধহয় সব থেকে বড় আয়রন হিসেবে দেখা দিচ্ছে। আর এইসবের মাঝখানে সব কিছু গুলিয়ে দিতে রাস্তা ময়দানে নেমেছেন তৃণমূল কংগ্রেসের অতি ভরসার জায়গা kunal ghosh, যিনি একসময় বলেছিলেন ডেলোর কেলোর কথা, দাবি তুলেছিলেন সিবিআই তাকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখোমুখি বসিয়ে জেরা করুক। এবং এই সারদা কাণ্ডের সবথেকে বড় বেনিফিশিয়ারির নাম কি? সেই kunal ghosh এখন কিসের তাগিদে তিনিই বলতে পারবেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে বড় ডিফেন্ডার। এবং এত কিছুর মাঝখানে তিনি বলছেন গোপন ব্লুপ্রিন্টের মাধ্যমে বিএসএফ এর একাংশকে কাজে লাগিয়ে মুর্শিদাবাদ নিয়ে বিস্ফোরণ kunal ghosh। অর্থাৎ এই যে waqf বিরোধী আন্দোলন হচ্ছে এবং চারিদিকে ভাঙচুর, অগ্নিসংযোগ, বোমা পড়া, গুলি পড়া, গুলি চালানো, মানুষের প্রাণ যাওয়া, ঘর পোড়া, ঘর ছাড়া, এত কিছু ঘটছে, সব কিছু নাকি বিজেপির ষড়যন্ত্র এবং সেটা বিএসএফ এর একাংশকে কাজে লাগিয়ে, এমনটাই অভিযোগ করেছেন। গুলিয়ে দেওয়ায় তার কাজ, আবারও নতুন করে গুলিয়ে দিচ্ছেন। কিন্তু প্রশ্নটা উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ডিফেন্ড করছেন নাকি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে এক্সপোজ করছেন? কেন? কেননা শুধুমাত্র মালদা মুর্শিদাবাদেই তো এই ঘটনা ঘটেনি, এই ঘটনা ঘটে গেছে দক্ষিণ 24 পরগনায়, এই ঘটনা ঘটে গেছে উত্তর 24 পরগনায়, এই ঘটনা ঘটে গেছে হুগলিতে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই ছবি উঠে আসছে, যেগুলো ওই বিএসএফ এর 50 কিলোমিটারের রেডিয়াসের মধ্যে পড়ে না। আর তাই যদি বিএসএফ এইসব কাণ্ড করেও থাকে, কুণালবাবুর যুক্তি শিরোধার্য, তিনি তো সর্বজ্ঞানী, সবকিছু জানেন, খুব সুইট মানুষ, তার কথা না শুনলে আমাদের কারোর ঘুম আসে না। তো সেই কুণালবাবুর কথা যদি সত্যিই হয়ে থাকে, তাহলে এই সমস্ত জায়গায় এই ঘটনাগুলো কেন ঘটছে? mamata banerjee পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তার ইন্টেলিজেন্স ফেল, তারা কোনো রকম কোনো খবর পাচ্ছে না, বিএসএফ এসব করে দিচ্ছে, কোথাও কিছু আটকাতে পারছে না। ওই যে আমরা বিভিন্ন ছবি দেখছি, তাদেরকে দেখে সংখ্যালঘু মানুষই মনে হচ্ছে যারা লাথি মেরে মহাকালের ছবি দিয়ে গাড়ি ভেঙে তছনছ করছে। বারুইপুরে যারা স্কুটি আরোহীকে মারছে, কেননা তার ছেলের অসুখ ছিল, তাড়াতাড়ি একটু বাড়ি যাওয়ার জন্য ছিল, ছেলের ওষুধটা আনার জন্য কে মারধর করা হচ্ছে, এত কিছু ঘটনা ঘটে যাচ্ছে এবং সেই সংখ্যালঘুদের মিছিলে এই বিএসএফ এ ঢুকিয়ে দেওয়া লোকজন আছে, তাদের কাউকে আইডেন্টিফাই করতে পারছে না।
এত কিছু ঘটনা হলো, তাদের কাউকে অ্যারেস্ট করাতে পারছে না, তার কোনো প্রিকশন নিতে পারছে না। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন অ্যাকচুয়ালি ব্যর্থ, অপদার্থ, এবং পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ও তাই সেই কথাই কি তুলে দিচ্ছেন? নাকি এই যে বারবার দাবিটা উঠছে যে 26,000 চাকরি বাতিল নিয়ে যে একটা ক্ষোভের আগুন গোটা বাংলা জুড়ে উঠেছে এবং তাতে 14 তলার গদিটা টলমল হয়ে গেছে, সেই সমস্ত কিছু থেকে দৃষ্টি ঘুরিয়ে নিতে অত্যন্ত পরিকল্পিতভাবে এই জায়গাটা তৈরি করা হলো waqf বিরোধিতার নামে বলে বিরোধীরা অভিযোগ করছে, সেটাই সারবত্তা, সেটাই সারসত্য। আর সেই জন্যই এই কথাগুলো বলে আরও গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই কথাগুলো বলার মাধ্যমে একটা কোথাও গিয়ে উল্লাস প্রকাশ করছে, আমরা সফল, 26,000 চাকরি গেছে, ঘুষ নিয়ে যেসব তৃণমূলের নেতাগুলো এই চাকরিগুলো বিক্রি করেছিল তাদের কাছ থেকে টাকা ফেরত চাওয়া হবে, তাদের জেল যাত্রা হবে, সেই সমস্ত কিছু ডামাডোল চাপা পড়ে গেছে। আর সেই জন্যই এখন এত উল্লাস হচ্ছে। আর সেই জন্যই কেউ চায়ে চুমুক, কেউ ট্যাংরা মাছের ঝোল, এই ছবি দিয়ে উল্লাস প্রকাশ করছে। এই তৃণমূল আবারও 2026-এ জিতবে, আপনাদের কথা মতোই 250 260 আসন নিয়ে জিতবে। আর যদি জেতে, বাংলার এই ছবি পরিবর্তিত হবে তো? আর বাংলার এই ছবি কন্টিনিউ হলে আপনি সুখে থাকতে পারবেন তো? ভাবুন, ভাবুন, বাবা, প্র্যাকটিস করুন। মা মাটি মানুষের দল, এই যখন বাংলার অবস্থা, এই যখন অগ্নিগর্ভ পরিস্থিতি, তাদের ভাবনা, চিন্তা, উল্লাস সমস্ত কিছুই প্রকাশ্যে চলে আসছে। দীর্ঘদিন মুখোশ পরে থাকা যায় না, মুখোশটা খোলে, সেটা খুলছে। কিন্তু প্রশ্নটা অন্য, সেটা হচ্ছে ঘুমিয়ে থাকা, সেকুলার সেজে থাকা হিন্দু বাঙালির ঘুমটা বাংলায় ভাঙবে তো? বলবেন এই নিয়ে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।